আসসালামু আলাইকুম প্রিয় ব্যাংকার বন্ধু, আমার বিশ্বাস আপনারা সবাই বেশ ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আমি লিমন সরকার, প্রভাষক 36তম বিসিএস, হিসাব বিজ্ঞান বিভাগ, নওগাঁ সরকারি কলেজ নওগাঁ এবং এক্স ব্যাংকার, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। ব্যাংকার বন্ধু, আজকে আমরা মূলত আপনাদের 99তম ব্যাংকিং ডিপ্লোমার বিজনেস কমিউনিকেশনের মডিউল বির চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো পড়লে আমরা 20 থেকে 30 মার্কস পরীক্ষায় কমন পাবো সেগুলো নিয়ে আলোচনা করব। তো ব্যাংকার বন্ধু, আপনারা তো জানেনই আপনাদের পরীক্ষায় কখনো বোর্ড প্রশ্ন আসে এবং শর্ট নোটস আসে। 10 সেট প্রশ্নের মধ্যে 9টা সেট বোর্ড প্রশ্ন থাকে এবং একটা সেট শর্ট নোট থাকে। এই 10 সেটের মধ্যে আমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হয়। 100 মার্কসের পরীক্ষা হয়, আমরা জানি 5 নম্বর আমাদের 45। তো আমাদের মডিউল বির আমরা যদি একটু সিলেবাসটা দেখি, আমরা কি কি এই চ্যাপ্টার থেকে পড়তে হবে। এই চ্যাপ্টারে রয়েছে classification and methods of communication, major types of communication. কমিউনিকেশনের মানে আপনি যখন কমিউনিকেশন মানে তো জানি যে আমরা কোনো ব্যক্তির সাথে বা কোনো গ্রুপের সাথে কমিউনিকেট করা। তো এই কমিউনিকেটটা আমরা কিভাবে করব? একটা হতে পারে ভার্বাল হতে পারে, নন ভার্বাল হতে পারে, ভিজুয়াল হতে পারে। ভার্বাল কমিউনিকেশন বলতে বোঝাচ্ছে যে আপনি কি তার সাথে লিখে কমিউনিকেট করবেন, নাকি রিডিং কমিউনিকেশন হবে, নাকি কথা বলে কমিউনিকেশন করবেন। আবার নন ভার্বাল বলতে আপনি ইশারায় কমিউনিকেশন করবেন না কীভাবে কমিউনিকেশন করবেন। এই বিভিন্ন ধরনের কমিউনিকেশনগুলো এখানে আলোচনা করা হয়েছে। এছাড়া visual communication, other types of communication banker বন্ধু রয়েছে, যেমন ডাউনওয়ার্ড কমিউনিকেশান বলতে কী বোঝায়, আপওয়ার্ড কমিউনিকেশান বলতে কী বোঝায়। ডাউনওয়ার্ড বলতে মূলত আপনাদের এটা হলো উপর থেকে নিচের দিকে যখন কমিউনিকেশানটা আসে, অর্থাৎ আপনার ব্যাংকে কি ম্যানেজার অধস্তনদের উপর বিভিন্ন দিক নির্দেশনা দেয়, তখন সেটা কিন্তু ডাউনওয়ার্ড কমিউনিকেশান। তো যাই হোক, এরকম বিভিন্ন ধরনের কমিউনিকেশান রয়েছে এখানে। তো এই ডাউনওয়ার্ড কমিউনিকেশন বা upward communication, horizontal communication, external communication, internal communication, formal communication, informal communication, এই কয়েকটা কমিউনিকেশন সম্পর্কে ভালো আইডিয়া রাখবেন ব্যাংকার বন্ধু। পরীক্ষাতে মূলত এই কমিউনিকেশনগুলোর প্রায় শর্ট নোটস আসে, এখান থেকে একটা না একটা শর্ট নোটস থাকেই। আমরা 96তম ব্যাংকিং ডিপ্লোমা এবং 97তম ব্যাংকিং ডিপ্লোমায় দেখেছিলাম যে এখান থেকে শর্ট নোটস এসেছিল, কিন্তু 98তমতে আসে নাই। এবার 99তমতে আপনাদের জন্য এই চ্যাপ্টার থেকে শর্ট নোটস আসার খুবই মানে সম্ভাবনা রয়েছে। একটা সেট তো প্রশ্ন থাকবেই, আর সাথে শর্ট নোটসও থাকবে, এবং শর্ট নোটস আমার মনে হয় এর আইটেমগুলোর মধ্যে একটা পাবেন। এরপর oral and written, spoken communication and listening, এই ছিল আমাদের মডিউল বির সিলেবাস ব্যাংকার বন্ধু। তো আমরা একটু এই বিগত বছরের প্রশ্নের প্যাটার্নটা একটু অ্যানালাইসিস করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এখান থেকে আমরা কী ধরনের প্রশ্ন পড়ব বা কত মার্কস আসলে আসে। যেমন দেখেন, 96তম ব্যাংকিং ডিপ্লোমায় এখান থেকে 25 মার্কসের প্রশ্ন এসেছিল ব্যাংকার বন্ধু। তো এটা 2 নম্বর সেটে প্রশ্নটা ধরা হয়েছিল। 2 নম্বর সেটের এতে বলা ছিল describe the difference between formal and informal communication. Formal communication এবং ইনফর্মাল কমিউনিকেশনের মধ্যে পার্থক্য কী, এটা আমাদের আইবিবি টেক্সট বইয়ের শর্ট কোয়েশ্চেনের 4 নম্বর প্রশ্ন হুবহু তুলে দিয়েছে ব্যাংকার বন্ধু। এই জন্য আমরা বলি যে এমন বই ফলো করতে হবে যেন আইবিবি টেক্সট বইয়ের সকল প্রশ্নের অ্যান্সার সেখানে পাওয়া যায় আর কি। তো এখানে দেখেন যে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল কমিউনিকেশনের পার্থক্যটা দিয়েছে, এটা ছিল 5 মার্কস। তো ফর্মাল কমিউনিকেশন মানে আপনারা যেটা মেইলের মাধ্যমে অফিসিয়াল যেভাবে কমিউনিকেশন করেন, আর ইনফর্মাল কমিউনিকেশন বলতে ওই যে আপনারা যেটা গল্প গুজব আমরা নর্মালি কারোর সঙ্গে গসিপ করি, সেটাই হচ্ছিল ইনফর্মাল কমিউনিকেশন। এটা অনেক সময় শর্ট নোটস আকারে আসে যে ইনফর্মাল কমিউনিকেশন বলতে কী বোঝেন, এটা বিগত ইয়াতে আসছিল। এই যে শর্ট নোটস আসছিল, এই যে গ্রেপ ভাইন কমিউনিকেশন আসছিল, এই গ্রেপ ভাইন কমিউনিকেশনই কিন্তু আসলে মূলত আপনার হচ্ছে হলো ইনফর্মাল কমিউনিকেশন। এটা যারা জানবে না তারা কিন্তু লিখতে পারবে না, এটাই আসছিল। যাই হোক, এরপর ছিল what is downward communication. Downward communication বলতে কাকে বোঝায়? Discuss the steps of effective downward communication. Downward কমিউনিকেশনের কার্যকর করতে এর পদক্ষেপগুলো কী। এখানে আমরা দেখতেছি সেটা আইবিবি বোর্ড কোয়েশ্চেন 3 নাম্বার, তার মানে আইবিবি টেক্সট বইয়ের এটা 3 নম্বর প্রশ্ন ব্যাংকার বন্ধু, যেটা কিনা 15 মার্কস ছিল আর কি। এই 15 পাশে 20 আর একটা শর্ট নোট ছিল এখানে গ্রেপ ভাইন, এই মিলে এখান থেকে আপনার 96তম ব্যাংকিং ডিপ্লোমায় 25 মার্কসের প্রশ্ন এসেছিল। আমরা যদি একটু খেয়াল করি যে 97তম ব্যাংকিং ডিপ্লোমায় আমাদের এখান থেকে এসেছিল প্রায় 30 মার্কসের প্রশ্ন। তো এর মধ্যে এটা একটা প্রশ্ন ছিল যে business communication does not merely mean writing letters, অর্থাৎ আপনারা যে বিজনেস কমিউনিকেশন করেন এটা শুধুমাত্র চিঠি লেখার মধ্যেই নয়, these are many more models and styles, discuss few of them. সেখানে আরও অনেক মডেল রয়েছে এবং স্টাইল রয়েছে, সেগুলো আমাদেরকে আলোচনা করতে বলতেছে ব্যাংকার বন্ধু। তো আমরা যদি খেয়াল করি, তো আমরা এখানে আরেকটা জিনিস দেখতেছি ব্যাংকার বন্ধু, যে আমাদের 97তম ব্যাংকিং ডিপ্লোমায় এখানে 30 মার্কসের প্রশ্ন এসেছিল। তো এর মধ্যে আমাদের এই 2-এর এ নম্বর প্রশ্নটা ছিল যে business communication does not merely mean writing letters, writing লেটারই বোঝায় না, these are many more models and styles, discuss few of them. সেখানে আরও অনেক মডেল রয়েছে এবং স্টাইল রয়েছে, তাদের মধ্যে কিছু আলোচনা করতে বলল। তো এটা আমাদের হ্যান্ড নোটে 2 নম্বর প্রশ্ন ব্যাংকার বন্ধু। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই 2 নম্বর প্রশ্নটি ব্যাংকার বন্ধু, এটা কিন্তু কোনো টেক্সট বইয়ের না, এটা একটা ক্রিয়েটিভ এবং তারা কনসেপচুয়াল প্রশ্ন দিয়েছে। তবে আপনি ওভারঅল চ্যাপ্টারটা সম্পর্কে যদি ভালো আইডিয়া থাকে তাহলে আপনি রাইটিং লেটার ছাড়াও অন্য যে কমিউনিকেশানগুলো রয়েছে, বিভিন্নভাবে আপনি কমিউনিকেশান করবেন, সেগুলো কিন্তু আপনি এটা বানায় লিখতে পারবেন। সেক্ষেত্রে আপনার একটু হলেও হ্যান্ড রাইটিং মানে ফ্রি হ্যান্ড রাইটিং যেন থাকে, মানে আপনি যেন 2-3 কলম সেন্টেন্স ইজিলি লিখতে পারেন ইংলিশে এবং গ্রামাটিক্যালি কারেক্ট যদি করতে পারেন তাহলে কিন্তু আপনি অ্যান্সার এগুলো দিয়ে আসতে পারবেন, কোনো ব্যাপার না। তো এটা আমরা আমাদের হ্যান্ড নোটে আমরা 2 নম্বর এটার অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়াও আমাদের 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশন এসেছিল যে what is external communication, external communication কি, do you think external communication demands more attention and accuracy, আপনি কি মনে করেন যে এক্সটার্নাল কমিউনিকেশান আরও বেশি অ্যাটেনশন এবং অ্যাকুরেসির দরকার, give reasoning in your own words. এটাও একটু 97তম ব্যাংকিং ডিপ্লোমায় কনসেপচুয়াল প্রশ্ন এসেছিল ব্যাংকার বন্ধু। যদিও এক্সটার্নাল কমিউনিকেশন সম্পর্কে আমরা বইয়ে আলোচনা করা আছে, কিন্তু পরের পার্টটা যেভাবে বলছে এটা সরাসরি বলে নাই। তো এটা আমরা আমাদের হ্যান্ড নোটে 11 নম্বর প্রশ্ন দিয়েছি। অর্থাৎ আমরা বলতে পারি যে 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এখানে যে প্রশ্নটা দিয়েছিল একটু আপনার কি বলে যে কনসেপচুয়াল করছিল আর কি। সেক্ষেত্রে চ্যাপ্টার সম্পর্কে কিন্তু আপনার ভালো আইডিয়া থাকতে হবে এবং কিছু লিখতে পারতে হবে। তবে এই যে শর্ট নোটসে আপনার আবার 10 মার্কস দিয়েছিল একটা হরিজন্টাল কমিউনিকেশন, যেটা আইবিবি শর্ট কোয়েশ্চেন 2-এ এরকম হরিজন্টাল কমিউনিকেশন নিয়ে আলোচনা করা হয়েছে। এটা একটা গুরুত্বপূর্ণ এবং ইজি একটা বিষয়। তো হরিজন্টাল কমিউনিকেশন বলতে আপনার কলিগদের মধ্যে যে কমিউনিকেশনটা হবে, সহকর্মীদের মধ্যে একই র্যাঙ্কের মধ্যে যখন কমিউনিকেশনটা হয় সেটাই সাধারণত হরিজন্টাল কমিউনিকেশন বলে ব্যাংকার বন্ধু। আর ইনফোগ্রাফিক্স হলো আপনি যখন ডাটা, চার্ট, টেবিল সহ বিভিন্ন ধরনের তথ্য উপস্থাপন করবেন সেটাই হলো ইনফোগ্রাফিক্স। এই ইনফোগ্রাফিক্স নিয়েও আমাদের শর্ট নোট দিয়েছিল। তো এখান থেকে এই 10 মার্কসটা ইজি ছিল শর্ট নোটস, বাট এই 20 মার্কস একটু ক্রিয়েটিভ ছিল। তবে পড়া থাকলে এগুলো ওভারঅল যদি চ্যাপ্টারটা সম্পর্কে আইডিয়া থাকে তাহলে লিখতে পারবেন। তাহলে এইভাবে আপনার শর্ট নোটস 10 মার্কস ছিল আর এক সেট প্রশ্ন এসেছিল 20 মার্কস, 20 10-এ 30 মার্কস এসেছিল 97তম ব্যাংকিং ডিপ্লোমায়। আর ব্যাংকার বন্ধু, আমরা একটা কথা বলি যে আমরা যে আপনাদের এই যে suggestion টা দিয়েছি 98তম দেখার আগে আমরা একটু আমাদের যে হ্যান্ডনোট রয়েছে এই হ্যান্ডনোটটা আপনাদেরকে দেখাই যে এই হ্যান্ডনোটটা আমরা এভাবে বানিয়েছি। আমাদের হ্যান্ডনোটে আমরা যেটা করেছি ব্যাংকার বন্ধু, যে আপনারা তো বুঝতে পারছেন যে আপনার আইবিবি টেক্সট বইয়ের সকল প্রশ্নের অ্যান্সার থাকতে হবে। তো দেখেন আমরা আমাদের এই হ্যান্ডনোটের প্রতিটা সূচিপত্রে এইটা আইবিবি টেক্সট বইয়ের কোন প্রশ্নের অ্যান্সার আপনি কিন্তু সূচিপত্রেই পেয়ে যাবেন। এই যে লেখা আছে আইবিবি BQ1 বা এই যে 2 নম্বর প্রশ্ন আইবিবি BQ2, বা এই যে 4 নম্বর প্রশ্নটা আইবিবি বিকিউ বলতে আইবিবি ব্রড কোয়েশ্চেন 5 নম্বর, অর্থাৎ আমরা কিন্তু আইবিবি টেক্সট বই থেকে যেহেতু 50% কমন আসে সেই প্রশ্নগুলোই ধরছি এবং পাশে কিন্তু দিয়ে দিয়েছি যেন আপনারা নিজেরা বুঝতে পারেন যে এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। বাজারে অনেক প্রচলিত বই আছে, পাশে কিন্তু এখানে লিখে দেওয়া নাই যে আইবিবির কত নম্বরের প্রশ্ন, বা তারা ওই আগের পুরনো সিলেবাসে কিন্তু বইগুলো করে থাকে। তো এছাড়াও আমরা কিন্তু পাশে লিখে দিয়েছি কত সালে আমাদের এই প্রশ্ন এসেছে। আর আমরা মূলত চেষ্টা করেছি যে আপনাদের জন্য একদমই সহজ সরল ভাষায় এবং সাবলীল ভাষায় নোটটা করার। তো এটার কিন্তু আমরা ফার্স্ট চ্যাপ্টারের, আপনারা চাইলে সবার আগে আপনি নিজেই যাচাই করেন না কেন, ফার্স্ট চ্যাপ্টারের এটা কিন্তু আমরা আপনাদেরকে ফ্রি পিডিএফ ম্যাটেরিয়াল দিয়ে দিব আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে। এবং ফার্স্ট চ্যাপ্টারের উপর আমরা এই যে 20টা ফ্রি ভিডিও পাবেন ওভারঅল সব চ্যাপ্টারে মিলে বিজনেস কমিউনিকেশনের এই পিডিএফটা পাইলে এখানে লিঙ্ক স্ক্যান করলে কিন্তু আপনি চলে যেতে পারবেন আমাদের এই হ্যান্ড নোটটা পাওয়ার জন্য ব্যাংকার বন্ধু। তো আমরা মূলত এই আইবিবি প্রণীত নতুন সিলেবাস এবং মূল বই এবং বিগত বছরের প্রশ্নের আলোকে এই বইটা আমাদের রচিত। এই জন্য আমাদের পরীক্ষায় পাশের জন্য আমাদের হ্যান্ড নোটই যথেষ্ট, আর কোনো গাইড বই কেনার দরকার পড়বে না ব্যাংকার বন্ধু। তো এখন আসেন যে আমরা মূলত এই 98তম ব্যাংকিং ডিপ্লোমার প্রশ্নটা কি আসছিল। 98তম ব্যাংকিং ডিপ্লোমাতেও এখান থেকে যে 20 মার্কসের প্রশ্ন এসেছিল ব্যাংকার বন্ধু, একটু এখান থেকে 7 নম্বর সেটে প্রশ্ন করেছিল। তো 7 নম্বর সেটে বলছে যে why listening is important in business communication, business কমিউনিকেশনে লিসেনিংটা কেন গুরুত্বপূর্ণ, এটা সাধারণত বইয়ে সরাসরি নেই, কিন্তু এটা দ্বিতীয় পার্টটা IB what steps should the listener follow for active listening, এই পার্টটুকু আবার বইয়ে আছে, যেটা আইবিবি শর্ট কোয়েশ্চেন 5, অর্থাৎ 15 মার্কসের প্রশ্নের মধ্যে আপনি বলতে পারেন যে 10 মার্কস আপনি সরাসরি কমন পাবেন, বাকিটুকু কিন্তু কনসেপচুয়াল। এবং বিতে বলা আছে how can improve cross cultural communication skill, বিতে আপনার হচ্ছে হলো 5 নম্বর, এটাও কিন্তু আপনার হচ্ছে হলো একটা আনকমন এবং কনসেপচুয়াল প্রশ্ন আসছে। তাহলে আপনি 97 এবং 98 প্রশ্নটা কিন্তু ক্রিটিক্যাল এসেছিল, 96 প্রশ্নটা তুলনামূলক ইজি এসেছিল। সেই তুলনায় আমরা বলতে পারি, সেখান থেকে আশা করতে পারি যে 99তমতে এবার আশা করা যায় এই চ্যাপ্টার থেকে আপনারা হুবহু প্রশ্ন পাবেন এবং সহজ হবে। তারপরেও বলা যায় না যে আইবিবি কী করে না করে, কারণ পরপর 2 বছর তো তারা আবার কনসেপচুয়াল প্রশ্ন করছে। তবে সেক্ষেত্রে তারপরেও আপনাদের এই চ্যাপ্টারের ওভারঅল আইডিয়া যদি ভালো থাকে এবং লিখতে পারেন, তাহলে কিন্তু আপনি যেরকমভাবেই প্রশ্ন আসুক না কেন লিখতে পারবেন। তো এখন আমরা একটা ওভারঅল suggestion আপনাদের দিয়ে দিই যে what is verbal communication, what are the 4 fundamental functions of verbal communication. এটা আমরা 2 নম্বর স্টার দিয়েছি। What is the non verbal communication, discuss the ways we can do non verbal communication, এটাও 2 স্টার। এটা কোয়েশ্চেন 3 দ্বারা বোঝাচ্ছি ব্যাংকার বন্ধু, এটা আমাদের হ্যান্ড নোটে আপনি এটা অ্যান্সার পাবেন 3 নম্বর প্রশ্নে। তারপর what is visual communication, describe some of the visual communication methods, এটা অতটা আমরা 1 স্টার, খুব একটা গুরুত্বপূর্ণ না। What are infographics, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাংকার বন্ধু এবার আপনাদের জন্য। What is downward communication, discuss the steps of effective downward communication, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, 3 স্টার। এবার difference between upward and downward communication, difference অনেক সময় আসে ব্যাংকার বন্ধু, তো ডিফারেন্সের ক্ষেত্রে এটা আমরা 3 স্টার প্রশ্ন ধরেছি। What is horizontal communication, what are the steps of effective horizontal communication, এটা হচ্ছে হলো 2 স্টার। 9 নম্বরে আমরা দিয়েছি what is external communication, what are the methods of external communication, discuss the audience and purpose of each method, এটা 2 star. How does external communication occurs in banks, external communication কীভাবে ঘটে, এটা 2 স্টার। এটা আইবিবি টেক্সট বইয়ের শর্ট কোয়েশ্চেন 3 এবং আমাদের হ্যান্ড নোটে এটা 10 নম্বর, অর্থাৎ আইবিবি টেক্সট বইয়ের সব প্রশ্নের অ্যান্সার আমরা করেছি আমাদের হ্যান্ড নোটে, অপ্রাসঙ্গিক প্রশ্ন নেই আর কি, এবং সিলেবাসে যেটুকু টপিক্স আছে সেগুলোই আমরা পড়ছি। Why internal communication is important in banks, 3 star. Banker বন্ধু, এবার আপনাদের এই শর্ট নোটসগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই শর্ট নোটসগুলো ভালো করে দেখবেন। এখানে আমি কিছু শর্ট নোটসের তালিকা দিয়ে দিয়েছি এবং এই শর্ট নোটসের শেষে কিন্তু আমাদের এই যে দেখুন, যেমন 1 নম্বর হরিজন্টাল কমিউনিকেশন 97তম ব্যাংকিং প্রফেশনাল এক্সামিনেশনে এসেছিল, আমরা এখানে লিখে দিয়েছি যে please see answer to question number 8, অর্থাৎ 8 নম্বর প্রশ্নে যে উত্তরটা দেওয়া রয়েছে সেখানে হরিজন্টাল কমিউনিকেশন সম্পর্কেই বলা আছে আমাদের হ্যান্ড নোটে যে 8 নম্বর প্রশ্ন, তো ওইটা আপনি দেখলে এই হরিজন্টাল কমিউনিকেশন আলাদাভাবে যে আপনার শর্ট নোটস মুখস্থ করতে হবে এমন না, ওইটা পড়লে কিন্তু অলরেডি হয়ে যাবে। ফর্মাল কমিউনিকেশন আমরা বলছি please see answer to question number 14, অর্থাৎ 14 নম্বর প্রশ্নে আপনার রচনামূলক প্রশ্ন পড়লেই কিন্তু এই শর্ট নোটসটা আপনার হয়ে যাচ্ছে। তাহলে আমরা একই প্রশ্ন, আমার কথা হচ্ছে কেন আমরা ডাবল পড়ব, আমরা একটা প্রশ্ন এমনভাবে পড়ি যেন সেটা আমাদের শর্ট নোটসও হয়ে যায়, শর্ট নোটসের জন্য আলাদা, আবার বড় নোটের জন্য আলাদা, বা এভাবে তো পড়ার দরকার নেই, কারণ আপনাদের তো এত সময় নেই ব্যাংকের মধ্যে। তো এখন কথা হচ্ছে যে এই সাজেশানটার ফ্রি ভিডিও মানে ফ্রি পিডিএফ ম্যাটেরিয়ালটা যদি আপনারা পেতে চান তাহলে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের একটা দেখাই যে এখানে আমাদের 99তম ব্যাংকিং ডিপ্লোমা গ্রুপ রয়েছে, এই গ্রুপের লিঙ্ক আমি আপনাদের ডিসক্রিপশন বক্সের নিচে এবং কমেন্ট বক্সের নিচে দিয়ে দিব। এই গ্রুপে জয়েন করার পর আপনারা বলবেন যে আমাদেরকে, এর আগে আমরা কিন্তু চ্যাপ্টার 1 নিয়েও আলোচনা করছি, চ্যাপ্টার 1-এর suggestion, চ্যাপ্টার বির suggestion, এবং ফাইনালি আমরা এক মাস আগে আপনাদের এটা final suggestion দিয়ে দিব। তো যারা এখানে গ্রুপে অলরেডি মেম্বার হয়েছে, আমরা কিন্তু প্রতিনিয়ত তাদেরকে বিভিন্ন ধরনের PDF material, suggestion, slide copy, তারপর বইয়ের উত্তর, এগুলো বিভিন্ন কিছু আমরা কিন্তু প্রোভাইড করছি। তো সেগুলো কিন্তু আপনারা ফ্রি ফ্রি পাবেন। তো তাহলে এই ফ্রি জিনিসগুলো আপনারা যদি পেতে চান তাহলে ওই গ্রুপের লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। আর যদি না হতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা করবেন। এই যে এখানে দেখেন ফাইলসে আমরা যদি যাই, তো ফাইলসে কিন্তু এই যে আমরা অনেক কিছু শেয়ার করছি, এখানে দেখতে পাচ্ছেন যে বিগত বছরের প্রশ্ন, বিজনেস কমিউনিকেশন 96তম, MAFS 98তম, MSFS 97তম। তারপর আমরা স্লাইডগুলো শেয়ার করি। আবার এই ফার্স্ট চ্যাপ্টারের স্লাইডটাও আমরা ভিডিও ক্লাস ফার্স্ট চ্যাপ্টারের নিয়ে আলোচনা করছিলাম এবং সেকেন্ড ফার্স্ট চ্যাপ্টার থেকে নিয়ে আমরা suggestion ও আলোচনা করছি। তো এই যে সুন্দর যে আমাদের আপনি দেখতেছেন যে স্লাইড কপিগুলো, এই স্লাইড কপিরগুলো পেতে চাইলে কিন্তু আমাদের ওই গ্রুপে জয়েন করতে পারেন। তাহলে এই স্লাইড কপিগুলোও কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে। তাহলে স্লাইড কপি, তারপর আপনার ফ্রি পিডিএফ অ্যান্সার সহজ, তারপর suggestion পাচ্ছেন, পরবর্তীতে final suggestion পাবেন। তো তাহলে এই সুযোগগুলো নেওয়ার জন্য তো গ্রুপে জয়েন হওয়াই যায় ব্যাংকার বন্ধু। আর আপনারা আরেকটা কাজ করবেন, এই যে স্টাডি গ্রুপ 36 লিখে যদি ইউটিউবে সার্চ দেন তাহলে কিন্তু আপনার এইরকম একটা চ্যানেল আসবে। চ্যানেলের হোম পেজে গিয়ে আপনারা প্লেলিস্টে ক্লিক করলে দেখবেন যে আমরা কিন্তু অলরেডি আপনার এই MAFS 99তম JAIBB র উপর আমরা দুইটা লাইভ ক্লাস করেছি, সেই লাইভ ক্লাস দেখতে পারবেন। বিজনেস কমিউনিকেশনের উপর আমরা দুইটা লাইভ ক্লাস করেছি, আরও সামনে এ হবে, সেগুলো দেখতে পারবেন। তারপর আমরা 99তম banking diploma suggestion নামে একটা প্লেলিস্ট করেছি, এখানে আপনারা সব সাবজেক্ট আপনাদের JAIBB-র suggestion আমরা ধীরে ধীরে আপলোড করব, সেগুলোও পাবেন। তবে এইগুলো সব পাওয়ার জন্য আমাদের ডিসক্রিপশান বক্সে ওই হোয়াটসঅ্যাপে ইয়া করবেন, জয়েন হবেন, তাহলে আপনারা সেগুলো পেয়ে যাবেন। আর যদি কেউ এই MAFS এর ফার্স্ট চ্যাপ্টারটা দেখতে চান, তাহলে ফার্স্ট চ্যাপ্টারে এখানে আমাদের রয়েছে এই যে প্লে লিস্টে গিয়ে JAIBB monetary and financial system, এই ফিনান্সিয়াল সিস্টেম এখানে কিন্তু প্রায় 31টা ভিডিও রয়েছে এবং এই ফার্স্ট চ্যাপ্টারের আমাদের পিডিএফ ম্যাটেরিয়াল রয়েছে ফ্রি আপনাদের জন্য। ওই ফার্স্ট চ্যাপ্টারের ফ্রি পিডিএফ ম্যাটেরিয়াল এবং সাথে আমরা স্লাইড দিয়ে দিব, দিয়ে যদি এই ভিডিওটা দেখেন তাহলে এখানে যে ভিডিওগুলো খুব সুন্দর করে বানানো রয়েছে, তাহলে আপনি খুব সহজে 20 থেকে 40 মার্কস কিন্তু ইজিলি পাবেন। ইকোনমিক্স নিয়েও আমরা ভিডিও দিয়েছি অলরেডি 9টা ভিডিও, আরও সামনে ভিডিওগুলো আসবে। তাহলে এইভাবে দেখলে কিন্তু আপনাদের জন্য পাশ করা অনেক ইজি হয়ে যাবে। তো ব্যাংকার বন্ধু, আজকে আর নয়, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন, অ্যাক্টিভ থাকবেন। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।